রাজীব কুমার যেটা বলেছিল সেটা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে বলেছিল এবং মুখ্যমন্ত্রীর ইচ্ছাতে তিনি আসামি ধরবার জন্য সক্রিয় হয়েছিল। বাংলার পুলিশের যোগ্যতা নেই একথা আমি কখনো বলি না, বাংলার পুলিশের দক্ষতা নেই একথা আমি বলি না, কিন্তু বাংলার পুলিশ যোগ্যতা দক্ষতা হারিয়ে দাস প্রথাকে স্বীকার করে নিয়েছে এবং তৃণমূল দলের দাস হয়ে যাওয়ার কারণে এ বাংলার পুলিশের আর ইজ্জত নেই। তাই পুলিশকে মারা যেতে পারে, পুলিশের উপর দুর্ব্যবহার করা যেতে পারে, পুলিশকে খুন করা যেতে পারে, পুলিশের উপরে গুলি চালানো চালানো যেতে পারে। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলের গুন্ডাদের, তৃণমূলের মস্তানদের ফ্রি লাইসেন্স দিয়েছেন বাংলাকে লুট করবার এবং সেই লুটকে বাধা দিতে গেলে তার উপরে হামলা করবার, তারই পরিণতি এই বাংলার নৈরাজ্য।